শুরুতেই বলে রাখি, গল্পটি সম্পূর্ণ একজন অ্যাম্বুলেন্স ড্রাইভারের জীবন কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। আজ আমি আপনাদেরকে যে ঘটনার কথা বলবো সেটা একজনের অ্যাম্বুলেন্স ড্রাইভিং জীবনের শুরু দিকের কথা। তার ভাষায় তার দেখা প্রথম অশরীরী সওয়ারি অ্যাম্বুলেন্স যাত্রা। লেখক হিমেল। প্রথম পর্ব। রাত তখন প্রায় 2টো। চারদিকে গাঢ় অন্ধকার আর পিনপতন নীরবতা। শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া নির্জন হাইওয়ে ধরে আমি তীব্র গতিতে অ্যাম্বুলেন্স চালিয়ে যাচ্ছিলাম। এই রুটে আমি নতুন, আর এর আগে কখনো এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়নি। আজকে আমার ডিউটির প্রথম রাত। সহকারী কেউ ছিল না, আমি একাই চালক। নির্জন হাইওয়ে দিয়ে যখন যাচ্ছিলাম, হঠাৎ গাড়ির হেডলাইট মিটিমিটি করতে শুরু করল। আমি কিছুটা ঘাবড়ে গেলাম। কিছু দূর যেতে না যেতেই অ্যাম্বুলেন্সটি বিকট শব্দ করে থেমে গেল। আমি নিচে নেমে এলাম। বুঝতে পারছিলাম না কি করব। মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, আশেপাশে কোনো জনমানব নেই। ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম। হঠাৎ অ্যাম্বুলেন্সের পেছনের দরজাটা খোলার একটা শব্দ হলো, ক্যাচ। আমি চমকে উঠলাম। আমার মনে হলো কেউ যেন ভেতর থেকে আমাকে ডাকছে, কিন্তু ডাকটা স্পষ্ট নয়, কেমন যেন গোঙানির মতো। সাবধানে অ্যাম্বুলেন্সের পেছনের দিকে এগিয়ে গেলাম। ভয়ে আমার বুক ধড়ফড় করছে। আমি দরজাটি খুলতেই ভেতরে একটি সাদা কাফনে মোড়ানো লাশ দেখতে পেলাম। লাশটি স্ট্রেচারের উপর শোয়ানো ছিল, কিন্তু সেটা যেন একটু নড়ে উঠল। আমি ভয়ে চিৎকার করে উঠলাম। অ্যাম্বুলেন্স থেকে দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু আমার শরীর যেন অবশ হয়ে গিয়েছিল। এক পাও নড়তে পারলাম না। হঠাৎ সেই লাশটা নড়ে উঠল এবং ধীরে ধীরে উঠে বসল। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হল কেউ যেন আমার দিকে এগিয়ে আসছে। নিঃশ্বাসের শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। আমি চোখ খুলতেই দেখলাম সেই কাফনে মোড়ানো আকৃতিটা আমার ঠিক সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটা বীভৎস দেখাচ্ছিল, চোখ কোটরে ঢোকা, ঠোঁট দুটো ফাঁকা। লাশটা আমার দিকে তার শীতল শুকনো হাত বাড়িয়ে দিল। আমি ভয়ে জ্ঞান হারালাম। সকালে যখন আমার জ্ঞান ফিরল, তখন আমি নিজেকে একটি হাসপাতালে আবিষ্কার করলাম। ডাক্তার জানালেন আমি নাকি সারা রাত ধরে অজ্ঞান ছিলাম। আমার অ্যাম্বুলেন্সটি নাকি হাইওয়ের পাশে উল্টে পড়েছিল।
আমি কোনো কথা বলতে পারলাম না। শুধু মনে মনে ভাবছিলাম, আমি কি সত্যিই ভূত দেখেছিলাম, নাকি পুরোটাই মনের ভুল? কিন্তু সেই রাতের ঘটনাটা আমার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে না, আমি কাজ ছাড়তে পারিনি। পেটের দায়ে আবার স্টিয়ারিং ধরতে হলো, কিন্তু আমি জানতাম এটি ছিল কেবল শুরু। সেই রাতের পর থেকে আমার অ্যাম্বুলেন্স ড্রাইভিংয়ের জীবনটা যেন একটার পর পর একটা ভয়ঙ্কর অলৌকিক ঘটনার চাদরে মুড়ে গিয়েছিল। আর প্রতিটি শিফটে মনে হতো, এবার না জানি কোন অশরীরী অপেক্ষা করছে পরবর্তী সওয়ারি হওয়ার জন্য।